আছি শহীদ তাজ উদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ হাইলজোরে। এটার সাথে অবশ্য আরো একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে একটা, ওটা একটু ওই সাইডে। কি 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 প্রথম সরকারি হলো? কলেজটা সরকারি হয়ে গেছে, এটা আমাদের জন্য আরেকটা সুখবর।
এখানের
এই কলেজটা যে সরকারি হইল, এই বিষয়ে
হ্যাঁ, এই বিষয়ে সরকারের উদ্যোগের প্রথম কারণ হচ্ছে যে সব লোকজন, এই লোকজনদের ছোট থেকে বড় পর্যন্ত সবাই এর মধ্যে শ্রম দিছে, আর সবার অবদান এটার মধ্যে আছে। আর এলাকার জন্য সবচেয়ে বেশি গৌরবের বিষয় এটা সরকারিকরণ করার থেকে।
আচ্ছা, আপনারা মানে আপনি বলতেছেন যে সরকারের কাছে আপনারা কৃতজ্ঞ?
হ্যাঁ, কৃতজ্ঞ। সবচেয়ে বড় চাওয়া, সবচেয়ে বড় পাওয়া এটাই।
আচ্ছা, এতে এতে কার অবদানটা কার বেশি এখানে?
হ্যাঁ, প্রথম অবদান হচ্ছে এলাকার জনগণের, পরে হচ্ছে এমপি মহোদয়ের শহীদ তাজউদ্দিনের অবদানটা সবচেয়ে বেশি এটা যে পরবর্তী টাইমে যে আর আছে, ঠিক আছে।
অবদানটা কার বেশি এখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এখানে আমাদের যে বর্তমান যে এমপি সিমিন হোসেন রিমি, ওনার অনেক অবদান আছে।
হ্যাঁ, এটা অবদানের কারণে এটা আস্তে আস্তে
আমরা জানি যে এই প্রতিষ্ঠানের নাম আগে ছিল ইউনিয়ন ডিগ্রি কলেজ হাইলজোর, তার নাম পরিবর্তিত হয়ে এখন শহীদ তাজ উদ্দিন আহমেদ ডিগ্রি কলেজে পরিণত হয়েছে।
ডিগ্রি হচ্ছে, হ্যাঁ,
এটাও আমাদের এক গৌরবের বিষয়। তো এবার থেকে এখানে সরকারিকরণ হয়েছে। ভবিষ্যতে শুনছি যে এখানে অনার্স কোর্স চালু হবে, তো আশা করা যাচ্ছে সামনের বছর থেকে। এবারই হয়তো যেহেতু সরকারিকরণ করা হয়েছে এই কারণে কিছু ঝামেলা আছে আর কি, যার কারণে হয় না আর কি। সামনের বছর থেকে আশা করা যায়, I mean 2017 সাল থেকে এখানে সরকারি হবে আশা করা যাচ্ছে।
সম্পূর্ণ পরিপূর্ণ হবে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।